জয় রাধে, জয় রাধে, জয় রাধে। 25শে ফাল্গুন, 10ই মার্চ, সোমবার, আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য। 25শে ফাল্গুন, 10ই মার্চ, সোমবার, আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য। কৃষ্ণপ্রতি যুধিষ্ঠির কহে অতঃপর, একাদশী ব্রতকথা পরম সুন্দর। ফাল্গুনের কৃষ্ণপক্ষে যেই একাদশী, সেই কথা শ্রবণে বিশেষ অভিলাষী। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, এই ফাল্গুনের শুক্লপক্ষের একাদশী, সেই কথা শোনার আমার মনোবাসনা। আপনি কৃপা করে আমাকে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শোনান। ভগবান কহিলেন প্রশ্নের উত্তরে, সেই একাদশী আমলকী আমলক্ষী নাম ধরে। হে রাজন, মান্দাতার প্রশ্ন অনুসারে বশিষ্ঠের বাণী আমি কহিব তোমারে। শ্রী ব্রহ্মার দিবসেতে জীবেরও উদয়, আর তার রাত্রিকালে মহান প্রলয়। স্থাবর জঙ্গম দেব অসুরাদিগণ মহাপ্রলয়েতে সব বিনষ্ট যখন, পরমাত্মা ভগবান ব্রহ্মস্বরূপেতে স্থিত হন সেই মহাপ্রলয় জলেতে। সে ব্রহ্মের মুখপদ্ম হতে অতপরে ধুতুরূপে এক বিন্দু শুভ্র জল পড়ে। সেই জলবিন্দু হতে সহসা তখন এক আমলকি বৃক্ষ হইল সৃজন। উহারও বিশাল শাখা প্রশাখা সমস্ত, ফল ভারে নিম্ন দিকে হইল আনত। সেই বৃক্ষই সকল বৃক্ষের আদি হয়, তাহা হতে চরাচরে সৃষ্টি সমুদয়। অত্যাচার্য সে বৃক্ষকে করিতে দর্শন, দেব ঋষিবৃন্দ তথা উপস্থিত হন। এ বৃক্ষ দেখিয়া সবে হলেন বিস্মিত, কিন্তু পরিচয় হেতু হলেনও চিন্তিত। সহসা আকাশবাণী উচ্চারিত হয়, এই মহাবৃক্ষ আমলক্ষী পরিচয়। পরম বৈষ্ণবরূপে খ্যাত চরাচরে, স্মরণ মাত্রই গোদানের ফল ধরে। তাহার দ্বিগুণ ফল হইবে দর্শনে, তিন গুণ ফল লাভ করায় ভোজনে। মানে এই যে আমলক্ষী, এই আমলক্ষী বৃক্ষ বা ফল যদি কোনো বৈষ্ণব দর্শন করে, দর্শন করা মাত্রই কি হয়?
মানে দ্বিগুণ ফল হয় দর্শন করা মাত্র। এই যে আমলকি, যে আমলকি একটা বিশাল উদ্ভিদ জাতীয় জিনিস, খুব মানে উপকারী জিনিস। এই আমলকি বৃক্ষ বা আমলকি ফল দর্শন করা মাত্রই 3 গুণ ফল লাভ হয়, দ্বিগুণ ফল দর্শনে হয়। আর 3 গুণ ফল হয় যদি সেই আমলকি ফলটা কেউ সেবা বা আহার করতে পারে, ভোজন করতে পারে, তার 3 গুণ ফল হয়। তাহলে ইহার সেবা করিতে উচিত, সর্বপাপ বিনাশিনী জানিবে নিশ্চিত। এই ফল, আমলকি ফল যদি প্রভুর সেবায় দেওয়া যায়, প্রভুকে সেবা দিয়ে যদি আমরা প্রসাদ গ্রহণ করি, তাতে কি হয়? হ্যাঁ, সর্বপাপ থেকে আমরা মুক্তি পেতে পারি। ইহার মূলেতে স্থিত বিষ্ণু ভগবান, ঊর্ধ্বদেশে পিতামহ শ্রী ব্রহ্মার স্থান। স্বয়ং ভগবান আমলকি বৃক্ষ, যে আমলকির বৃক্ষের যে মূল, নিম্নদেশের যে মূলটা, মাটির নিচে যে মূলটা, মূলটাই হচ্ছে আমার স্বয়ং ভগবান, স্বয়ং বিষ্ণু। আর শাখা প্রশাখা হচ্ছে ব্রহ্মা। বৃক্ষটার শাখা প্রশাখা হচ্ছে ব্রহ্মা। এ বৃক্ষের স্কন্ধদেশে রুদ্রেরও আসন, শাখা সমুদয়ে বিরাজিত মুনিগণ। শাখা প্রশাখা এর মধ্যে হচ্ছে মুনিরা, মুনি ঋষিরা বিরাজ করে। আর স্কন্ধদেশে মানে বৃক্ষের যে ঘাড় আছে, ওই স্কন্ধদেশে রুদ্রের আসন সেখানে আছে। আর শাখা প্রশাখার মধ্যে মুনিগণ। প্রশাখায় বিরাজিত দেবতা নিচয়, পত্র সমূহেতে বসুগণের আশ্রয়। আর পত্রের মধ্যে বসুগণ। অপূর্ব কুসুমে হয় পবনের স্থিতি, আর ফল সমূহেতে বসে প্রজাপতি। ঋষিগণ কহিলেন শ্রীবিষ্ণুর প্রতি, হে প্রভু, এ ব্রত বিধি বলুন সম্প্রতি। শ্রীবিষ্ণু কহেন, অন্য একাদশী নয়, এই ব্রতে পালন করিবে সমুদয়। তখন ঋষিগণেরা বললেন, হে প্রভু, হে পরম বিষ্ণু, পরম দয়াল শ্রীগুরু অনাদিরাদি গোবিন্দ, আপনি এই ব্রতের কথা একটু সবিস্তারে আমাদের কাছে বলুন। এই শ্রীবিষ্ণু কহেন, অন্য একাদশী নয়, এই ব্রতে পালন করিবে সমুদয়। দুর্বৃত্ত মর্যাদাহীন পাষণ্ডী পতিত, চোরাদি সহিত নহে আলাপ উচিত। অপরাহ্নে পুনরায় করিবে স্নান, সে স্নানে মৃত্তিকা হয় গহন গহন বিধান। নদী কূপ সরোবর করিয়া পুরস্থিত, জলে স্নান মন্ত্র আদি করিতে উচিত। এক মাসা অর্ধমাসা স্বর্ণে সাধ্য মতো পরশুরামের মূর্তি গড়ি যথাযথ। সেই মূর্তির মোহ পূজা করি সমাপন, আমলকি বৃক্ষতলে করিবে গমন। সে বৃক্ষের চারিদিকে করি পরিষ্কার, যতনে রাখিবে যত পূজা উপচার। ছিদ্র ছিদ্র দোষশূন্য এক কলসি তখন মন্ত্রযোগে বৃক্ষতলে করিবে স্থাপন। তাহার উপরে দিবে দিব্য গন্ধ বস্ত্র, পঞ্চরত্ন পল্লবাদী পাদুকা বা ছত্র। খইপূর্ণ করি এক পাত্রের উপর স্থাপিবে পরশুরাম মূর্তি শুভঙ্কর। মন্ত্রপরি করিবে সে পূজা সমাপন, শ্বেত বস্ত্র ফলেতে দিবে অর্ঘ্যদান। মন্ত্রপরি করিবে সে পূজা সমাধান, শ্বেত বস্ত্র ফলেতেই দিবে অর্ঘ্যদান। নিত্য গীত ভক্তি গ্রন্থ পাঠ বা শ্রবণ, সাধুসঙ্গে বসি কর রাত্রি জাগরণ। বিষ্ণুনাম মহামন্ত্র গাহিতে গাহিতে বৃক্ষকে করিবে প্রদক্ষিণ ভক্তি চিত্তে। প্রদক্ষিণ বিধি অষ্টতর শতবার, কমপক্ষে অষ্টবিংশ বিধান ইহার। উষার মঙ্গলারতি করি সমাপন, সাদরে করিবে সেবা বৈষ্ণব ব্রাহ্মণ। পরশুরামের স্বরূপেতে জনার্দন প্রসন্ন আমার প্রতি হইন এখন। এইরূপ চিন্তা করি স্বর্ণমূর্তি আর ঘট বস্ত্র পাদুকাদি পূজা উপচার। নাম পরায়ণ কোন বিপ্রে দিনে দিবে দান, সে বৃক্ষকে পরশিবে মানিয়া বিধান। প্রদক্ষিণ ও প্রণাম করি ভক্তি ভরে, যথাবিধি স্নানাদি করিয়া অতপরে ব্রাহ্মণ বৈষ্ণবগণে করাইয়ে ভোজন, করিবে সবার সনে প্রসাদ গ্রহণ। দান যজ্ঞ তীর্থস্থান আদি পুণ্য যত, সবার অধিক এই আমলকি ব্রত। ভগবান কৃষ্ণ কহিলেন, হে রাজন, ইহার মাহাত্ম্য কথা কহিব এখন। বৈদিশ নামেতে ছিল একটি নগর, রাজত্ব করেন চিত্ররথ নৃপবর। পরম ধার্মিক রাজা, শৌর্য বীর্যশালী, শাস্ত্রজ্ঞ ঐশ্বর্যবান, দাতা সত্যপালী। পরম সুখেতে ছিল রাজ্যে প্রজাগণ, তাহারা সকলে বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলে পালন করে একাদশী ব্রত, মহানন্দে সবকাল কাটায় সতত। ফাল্গুনের শুক্লা একাদশী দিবসেতে সর্ব পরিবার সহ রাজা রত ব্রতে। প্রভাতে স্নানাদি কর্ম করি সমাপন, শ্রীবিষ্ণুর মন্দিরেতে করিয়া গমন। পূর্বত্ব বিধানে ব্রত করিয়া দিবসে, রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা রসে। হেনকালে এক বেদ তথা উপস্থিত, মন্দিরেতে বহু লোক দেখিয়া বিস্মিত। কৌতূহল বসে মন্দিরেতে প্রবেশিয়া, সবাকার সাথে তথা রহিল বসিয়া। শ্রী বাসুদেবের মূর্তি কলস উপর, সহসা বেদেরও হইল দর্শন গোচর। আর শ্রীহরির কথা করিল শ্রবণ, কোন পুণ্য ঘটে ছিল বেদেরও এখন। যদিও সে বেদ ছিল ক্ষুধায় কাতর, তথাপি মন্দির ছাড়ি নাহি গেল ঘর। উপবাসী হয়ে করে রাত্রি জাগরণ, অজ্ঞানেতে বেদ কইল ব্রতেরও সাধন। প্রভাত হইলে নরপতি অতঃপর, আর প্রজাগণ চলে নিজ নিজ ঘর। বেদ আপন ঘরে করিয়া গমন, প্রসন্ন অন্তরে খাদ্য করিল গ্রহণ। কালপূর্ণে সেই বেদ মৃত্যু মুখে পড়ে, নৃপতির পুত্ররূপে জন্মলাভ করে। বেদরূপে জীবহিংসা করিল প্রচুর, ব্রতেরও প্রভাবে তার সর্বপাপ দূর। ও সুফল পায় বেদ মরণেরও পরে, রাজপুত্র রূপে জন্ম জয়ন্তী নগরে। তেজস্বী সূর্যের ন্যায় কান্তি চন্দ্র সম, ধরাসম ক্ষমাশীল ভক্তিতে উত্তম। বসুরথ নাম ধরে রাজার কুমার, চতুরঙ্গ সৈন্যে তার অক্ষয় ভাণ্ডার। দানশীল সেই নরপতি বসুধর রথ, একদা জঙ্গলে বসি ভুলে গেল পথ। গভীর জঙ্গলে রাজা ক্ষুধায় পীড়িত, ক্লান্ত দেহে ভূশয্যায় হইল নিদ্রিত। হেনকালে গিরি গুহাবাসী ম্লেচ্ছগণ ঘুমন্ত রাজাকে দেখি করিল চিন্তন। আমাদের পিতামাতা আত্মীয় স্বজনে এই রাজা বিনাশিল শত্রুতা কারণে। বলহীন হয়ে রাজা রয়েছে নিদ্রিত, এক্ষণে ইহাকে বধ করিব নিশ্চিত। এই চিন্তা অস্ত্রশস্ত্র দ্বারা ম্লেচ্ছগণ ঘুমন্ত রাজার অঙ্গে প্রহারে তখন। কিন্তু কি আশ্চর্য, সেই অস্ত্রশস্ত্র যত রাজঅঙ্গে না করিল বিন্দু মাত্র ক্ষত। সে দেহ হইতে সর্ব অস্ত্রে বিবর্ষিতা, অকস্মাৎ এক নারী মূর্তি আবির্ভূতা। সর্ব ম্লেচ্ছ অস্ত্র ব্যর্থ করিয়া তখন সেই সব দৃষ্টগণে করিল নিধন, করেন নিধন। সে বিদ্যারমণী অন্তর্হিতা অতঃপর, নিদ্রা তেজি জাগরিল হন নৃপবর। ছিন্ন ভিন্ন দেহলে ম্লেচ্ছগণ যত, তার চারিপাশে রহে হেরে বসুরত।
চিন্তা করি তখন বিস্মিত হয় অতি, সকৃতজ্ঞ হইলেন রক্ষকের প্রতি। সে তার রক্ষক রাজা বেকুল জানিতে, হেনকালে দৈববাণী হইল শুনিতে। দেবী একাদশী সেই শ্রীহরির শক্তি, এ ঘর বিপদে তোমা রক্ষিল সম্প্রতি। বাণী শুনি নরপতি চমকিত মনে, মহানন্দে ফিরিলেন আপন ভবনে। ধর্মের আশ্রয়ে বসুরথ মহারাজা, মহাসুখে পালন করেন সর্বপ্রজা। আমলকি ব্রত করে মানিয়া বিধান, অন্তিমিতে হয় তার বিষ্ণু লোকে স্থান। শ্রবণ পঠনে আমলকি ব্রত কথা, হেমগিরি দান ফল লভয়ে সর্বদা। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই হলো আমাদের আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য। প্রত্যেকেই এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন এবং প্রত্যেকেই এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে প্রত্যেকে শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।